ইংল্যান্ড আবারও ভারতকে নিয়ে বেইমানি করছে, বলা যায় দ্বিমুখী নীতি দেখাচ্ছে। আর এই দৃশ্য দেখে ইংল্যান্ডকে নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এখন আসলে ঘটনা হলো, পিচ কিউরেটর গৌতম গম্ভীরকে পিচের কাছে যেতে পর্যন্ত নিষেধ করে দিলেন এবং বললেন যে এখান থেকে অন্তত 2 মিটার দূরত্ব বজায় রাখতে হবে। আর আপনি জানেন Gautam Gambhir কেমন মানুষ, তাকে যদি কেউ জ্ঞান দেয় বা দিতে আসে সেটা তিনি একদমই পছন্দ করেন না। ভারতীয় ক্রিকেটাররা প্র্যাকটিস করছিলেন ওভাল মাঠে, তখন তারা একটি আইস বক্স নিয়ে এসেছিলেন। তখন পিচ কিউরেটর প্রশ্ন তুললেন যে এটা এখানে কেন এনেছেন, সেই নিয়ে শুরু হলো তর্ক। আর Gambhir কি আর চুপ করে থাকার মানুষ? Gambhir তাকে ভালো মতো জবাব দিলেন। তাহলে পুরো বিষয়টি আসলে কি? ভারতীয় দিক থেকেও এক বক্তব্য এসেছে এবং পিচ কিউরেটরও নিজের বক্তব্য রেখেছেন। আমরা আপনাকে সেই বক্তব্যগুলি জানাবো, পাশাপাশি এই বিষয়টি জানাবো যে ভারতীয় কি ওভাল মাঠে প্লেইং ইলেভেনে পরিবর্তন আনতে হবে, কারণ আপনি জানেন জসপ্রীত বুমরা অফিসিয়ালি খেলছেন না। তাহলে কি কম্বোজকে সুযোগ দেওয়া হবে, যিনি মূলত স্পিনার হয়ে পেস বোলার হিসেবে বিবেচিত হচ্ছেন, মানে তার গতি তো আপনারা জানেনই। এটাও বড় একটি প্রসঙ্গ এবং ইংল্যান্ডে একটি বড় চাল চেলেছে এবং একজন খেলোয়াড়কে দলে এনেছে, যার পর্দা ফাঁস করছেন রবীন্দ্রচন্দ্র অশ্বিন। তো চলুন একে একে সব হাইলাইট দেখে নিই। তবে তার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ওভাল ম্যাচে ভারতীয় কোন প্লেইং ইলেভেনে পরিবর্তন করা উচিত বলে আপনি মনে করেন, অথবা আপনি এমন কোনো খেলোয়াড়কে খেলতে দেখতে চান যাকে আপনি ওভালে অবশ্যই দেখতে চান? আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো চলুন এবার একে একে জানা যাক। তবে প্রথমে জানি এই গম্ভীরের গম্ভীর ইস্যুটা আসলে কি। Gautam Gambhir রেগে আগুন ওভাল মাঠে। মাঠের প্রধান কিউরেটরের সঙ্গে শুরু হয় তর্ক এবং সেই ভিডিও এখন ভাইরাল। সেই সঙ্গে কিছু ছবি প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে Gambhir মাঠকর্মীর উপর চড়াও হচ্ছেন। টিম ইন্ডিয়া শেষ টেস্ট ম্যাচের প্রস্তুতির জন্য ওভালে প্র্যাকটিস করছিল। এই সময় সোশ্যাল মিডিয়ার একটি ছবি ব্যাপক ভাইরাল হয়, যেখানে দেখা যায় কোচ Gautam Gambhir মাঠকর্মীর সঙ্গে রেগে কথা বলছেন। ভারতের প্রধান কোচ Gautam Gambhir মঙ্গলবার ওভালে প্রধান কিউরেটরের ফোর্টিলের সঙ্গে একটি তীব্র বাক বিতরণ জড়িয়ে পড়েন। তাকে গ্রাউন্ড স্টাফের দিকে আঙুল তুলতে এবং বলতে শোনা যায়, আপনি আমাদের বলতে পারবেন না আমরা কি করব। আরে ভাই, Gambhir তো এসব ব্যাপারে এক্সপার্ট, যদি কেউ তাকে কিছু শেখাতে চায় আর Gambhir সেটা শুনে নেন, এমনটা কি কখনো হয়েছে? যাই হোক, এই ঘটনা নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। প্র্যাকটিসের সময় যে ভিডিও ভাইরাল হয়েছে তার পিছনে কারণ কি? ভারতীয় ব্যাটিং কোচ সীতাংশু কোটক পরিস্থিতি সামাল দেন এবং ফোর্টিসকে আলাদা এক কোণে নিয়ে গিয়ে দীর্ঘ আলোচনায় বসেন। তারপর ফোর্টিস আর Gambhir ভিন্ন পথে চলে যান। বিষয়টি হলো, গম্ভীরকে পিচে যেতে বারণ করা হয়, পিচ দেখা থেকেও বারণ করা হয় এবং বলা হয় যেন 2 মিটার দূরত্ব বজায় রাখেন। ঘটনাটি এখানে পর্যন্ত বুঝতে পারা যায়, কিন্তু এমন একটি অ্যাশেজ ম্যাচ ছিল 2023 সালে, যেখানে এই একই পিচ কিউরেটর ছিলেন এবং ব্রেন ম্যাকলাম ছিলেন এবং তারা ম্যাচ শুরুর 48 ঘন্টার আগে পিচের উপর দাঁড়িয়েছিলেন। তাহলে ইংল্যান্ড ব্রেন ম্যাকলামের সঙ্গে এই কিউরেটরের আচরণ একরকম আর ভারতীয়দের সঙ্গে অন্যরকম। এই দ্বৈত মানসিকতা নয়তো ভিন্ন ভিন্ন লোকেদের জন্য ভিন্ন ভিন্ন নিয়ম দেখায় ইংল্যান্ড। এরকম আচরণে কার না রাগ হবে। এই ঘটনা নিয়ে ভারতীয় ব্যাটিং কোচ সীতাংশু কোটককে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, যখন আমরা পিচ দেখছিলাম তখন তারা আমাদের 2.5 মিটার দূর থেকে দাঁড়াতে বলছিলেন। আমাদের তখন জগার্স পরা ছিল, এটা খুবই অদ্ভুত ছিল। রাবার স্পাইক থাকলে পিচের কিছু হবে না, মানে আমাদের জুতোর রাবার স্পাইক লাগানো ছিল, তাহলে পিচের কি ক্ষতি হবে? আমরা দেখেছি মাঠের কোনো ক্ষতি হয়নি, এটা তো একটা পিচ, কোনো অ্যাটিস পিচ নয় যে দেখে রাখতে হবে। কোটক আরও বলেন, কিউরেটরের যখন আইস বক্স নেওয়া হচ্ছিল তখন সাপোর্ট স্টাফদের উপর চিৎকার করে, মানে ভারতীয়দের উপর চিৎকার করে, সেই বিষয়ে Gambhir আপত্তি তুলেন। তার যেভাবে কথা বলার ধরন ছিল তাতে Gambhir ক্ষুব্ধ হন। Gambhir রেগে যান আইস বক্সের প্রসঙ্গে এবং যেভাবে সে আমাদের শিখাচ্ছে, জ্ঞান দিচ্ছে, যেভাবে কথা বলছে সে টোনটাই গম্ভীরের অপছন্দ হয়। সকলে জানেন ওভালে কিউরেটরের সঙ্গে সমালোচনা নয়, কিউরেটরকে একটা বুঝতে হবে যে যাদের সঙ্গে তিনি কথা বলছেন তারা অত্যন্ত দক্ষ এবং বুদ্ধিমান মানুষ। যখন আপনি খুবই দক্ষ এবং বুদ্ধিমান লোকদের সঙ্গে কাজ করেন তখন আপনি যদি একটু অহংকারী হয়ে যান তাহলে আপনি প্রতিজ্ঞা রক্ষামূলক হয়ে পড়তে পারেন। কিন্তু শেষমেশ এটা তো একটা ক্রিকেট পিচ, এটা তো কোনো 200 বছরের পুরনো জিনিস নয় যেটা আপনি ছুঁতে পারবেন না, কারণ সেটা ভেঙে যাবে। যদিও এই পুরো বিষয়টি নিয়ে ভারত কোনো আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেননি, কিন্তু গম্ভীরের সঙ্গে তর্কের পর ওভালে পিচ কিউরেটর বড় এক বিবৃতি দেন এবং বলেন, এটা আমার কাজ নয় যে আমি ওনার মানে গম্ভীরের উপর খুশি থাকবো কি থাকবো না। এখন দেখুন, কিউরেটরের নিজের বক্তব্য বলেছেন যে এই ম্যাচটি অনেক বড় হতে চলেছে, অর্থাৎ ওভালের ম্যাচটি একদম বড়সড় ম্যাচ হতে চলেছে। এটা আমার কাজ নয় যে আমি কারো উপর খুশি থাকবো কি না, এটা আমার কাজ না। আমি আজকের আগে তাকে কখনো দেখিনি, আপনি আজ সকালে দেখেছেন সে কেমন ছিল, মানে গম্ভীরের দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। আমি ঠিক আছি, আমাদের লুকোনোর কিছু নেই, এটা বলেছেন পিচ কিউরেটর। তো এই যে বিবৃতি এসেছে, এরপরেই আসে এক নতুন মোড়। বেন স্টোকের উত্তেজনার পর এবার অ্যাকশনে নামলো ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। পঞ্চম টেস্টের আগে দলে বড়সড় পরিবর্তন আনা হয়েছে, আর সেই পরিবর্তন হলো ওভারটনকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। পাশাপাশি জোফরা আচারকে বিশ্রাম দেওয়া নিয়ে কথাবার্তা চলছে, যদিও তিনি স্কোয়াডে আছেন। এখন দেখা যাক তাকে আদৌ বিশ্রাম দেওয়া হয়েছে কিনা। ওভারটন যখন ইংল্যান্ড দলে ফিরলেন তখনই রবিচন্দ্র অশ্বিনী বড়সড় অভিযোগ এনে দিলেন, সবার সামনে ফাঁস করে দিলেন ওভারটনের গোপন চাল। ওভারটন নিয়ে একটি ঘটনা শেয়ার করলেন রবীন্দ্রচন্দ্র অশ্বিনী। তিনি বললেন, আমার মনে আছে কাউন্ট্রি ক্রিকেট খেলার সময় আমি জেমি ওভারটনের জুতোর স্পাইক পরীক্ষা করেছিলাম। তার এক জুতোয় 15টা স্পাইক ছিল।
এবং তার মধ্যে একটি স্পাইকের দৈর্ঘ্য ছিল একেবারে তর্জনীয় আঙ্গুলের মতো লম্বা। আমি যখন ওকে জিজ্ঞেস করলাম এর কারণ কি, তখন ওভারটন জানায় যে এই জুতোগুলো সে ব্যবহার করে দ্বিতীয় ইনিংসে যাতে পিচে রাফ তৈরি করা যায় এবং স্পিনারদের সহায়তা মেলে। আমাদের দেশে এই ধরনের জুতোর প্রচলন নেই। মানে রবীন্দ্রচন্দ্র অশ্বিনী পরিষ্কার বললেন যে ওভারটন এমন জুতো ব্যবহার করে যা ভারতীয় ক্রিকেটে ব্যবহৃত হয় না, আর সেই জুতো ব্যবহার করে পিচে রাফ তৈরি করতে চায়। এই হলো ইংল্যান্ডের সেই সব গোপন চাল যেগুলি তারা ম্যাচে চালায়। ভিডিও শেষে আমরা কথা বলবো টিম ইন্ডিয়ার প্লেয়িং 11 নিয়ে। যেমন আমি বলেছিলাম জসপ্রীত বুমরা ছিটকে গেছেন, ঋষভ পন্ত ছিটকে গেছেন, এটা তো আপনি জানেনই। দেখুন, বুমরাকে নিয়ে কিছু রিপোর্ট সামনে এসেছে, কিন্তু ঋষভ পন্ত আগে ছিটকে গেছেন। এখন প্রশ্ন হলো তাহলে টিম ইন্ডিয়া কী ধরনের প্লেয়িং 11 নিয়ে নামবে? দেখুন, আকাশদীপকে সুযোগ দেওয়া হতে পারে, এটা তো একদম স্পষ্ট। তার সঙ্গে সঙ্গে অর্শদীপ সিংকেও সুযোগ দেওয়া হতে পারে যদি বুমরা না খেলেন। বাকি কোথাও আমি কোনো বড় পরিবর্তন দেখতে পাচ্ছি না। যদি ঋষভ পন্ত না খেলেন তাহলে তার জায়গায় ধ্রুব জুরেল খেলতে পারেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে। আপনারা কি চান? টিম ইন্ডিয়ার প্লেয়িং 11-এ কী পরিবর্তন হওয়া উচিত আর কি নয়? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।